ও তো কি মাসে অনেক মাফ করা লাগে।
হুম,
তুমি ফোন কি করে দাও,
আমি তো রুমে।
দাও ফোন দেখো।
আদর ভাই ডাক দাও, যাও যা বলা বাম পানি দিও না। তোমার গামছাটা কি হলো?
কার ফুটি কি?
আসসালামু আলাইকুম। আদিল রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গরুর মাংস রাখা আছে। তো আপনাদের মনে একটাই চিন্তা হতে পারে, এতগুলো গরুর মাংস কিসের?
বড় টোপলা ইয়ে করছে, ইন্ডিয়া থেকে বুলবুল গেছিল, তো তার কাজ করতে নিলে ওটা
এগুলো কুরবানির গরুর মাংস ছিল। অনেক ব্যস্ততা থাকার কারণে এগুলো ছাড়া হয়ে ওঠেনি। তো এরই কিছু মাংস আমরা রান্না করব, তার ভিডিওই আজকে আপনাদের দেখাবো। তো এখানে অনেক মাংস রয়েছে, তো দেখতেই পাচ্ছেন এগুলো রান্না করার জন্য নেওয়া হয়েছে কিছু। তো গরুর মাংস প্রথমে আমরা ভালোভাবে পরিষ্কার করে নিব। ভালোভাবে পরিষ্কার করে নিলে গরুর অনেক তেল থাকে, লাল রক্ত থাকে। তো পরিষ্কার করে নেওয়ার পর এখানে আমরা শিলে বাটা আদা রসুন বাটা আমরা দিব, কুচি করা পেঁয়াজ দিয়ে দিব পরিমাণ মতো।
লাগবে
যেহেতু ঈদের গরুর মাংস বেশি মশলা না দিলেও চলে।
তোমার জিরা ভাজা নাই?
এরপর আমরা লবণ পরিমাণ মতো দিয়ে দিব।
আর না লাগবে।
গত গত বছরের ভিডিওটা ছবি আছে।
তারপর হলুদের গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো।
গত বছরের ভিডিওটা বাইশ হাজার ভিউ হতে পারে, এখনো চলেছে।
হয়েছে হয়েছে হয়েছে, আর দেন
এরপর পরিমাণ মতো আমরা মরিচের গুঁড়ো দিয়ে দিব।
ভালো ভালো করে মাখো।
যে যেরকম ঝাল খান সে তেমনই ঝাল খাবেন।
মাখমু আমি তো মাখ মুহ পরে সদ না লাগে মাখিছে তাহলে সদ হয় না নিমুন আর
না, গোস্তার বাড়িতে রান্না খাওয়া হয় না তো।
আর এক চামচ দেন, কিছু হবে না, হয়েছে আর দেন না, লাগবে এখানে কিছু।
আর একটু চাটা যদি না হয় একটু দিলেই হবে, সমস্যা নেই।
এরপর তুলে দাও, ধরো তো ওবার ওই কানে ধরো, ও হয় শুকনা তাহলে ও তো হলদি
এরপর আমরা পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন মাংসটা ভালোভাবে মাখাতে হবে। মাখানো যত ভালো হবে গরুর মাংস রান্নার টেস্ট ততই বাড়বে।
পানি দেওয়ার দরকার নাই এখন, পানি দেখাও না,
এজন্য আগে আমরা মাংস ভালোভাবে মেখে নিব।
ওই হাত ধোয়া পানি এমনি না।
হওয়ার আগে
মশলাটা মাংসের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে মাংসতে সব কিছু ঢোকে। ভালো করে মেখে কিছুক্ষণ রেস্টে রাখলে স্বাদ আরও বাড়বে।
সাদা ফল দিছে মা, সাদা ফল দেন হলো পনেরো বিশটা লো আনা লো।
তো গরুর মাংস আমাদের মাখানো শেষ। এখন আমরা রান্না করব মাটির চুলাতে খড়ি দিয়ে রান্না করব। তো দেখতেই পাচ্ছেন আমাদের রান্নাঘরের চুলা। তো মাংস আমরা উঠাই দিচ্ছি হাঁড়িতে। মাঝে মাঝে একটু নাড়ানি দিতে হবে, নাহলে মাংস নিচে লেগে যেতে পারে।
তো এখানে বড় লাড়কি নেওয়া হয়েছে।
আমাদের বাসায় পাকা রাঁধুনি
শাশুড়ি খুব খারাপ হয়েছে।
এবার গোস্ত নাড়াচাড়া করতেছে।
গতবার ভিডিও হয় রে কতবারে
আমাদের খাতে
কে গল্প গেছে? হ্যাঁ,
ওই ভিডিও আমার ভাইরাল,
মুই কি গল্প কেন? হারে ওই গল্প কে বুঝি শুনলো আল্লাহ মাফ,
বাইশ হাজার ভিউ।
দেখতে
ওই গল্প বুঝি কে শুনলো আল্লাহ মাফ করে, ওই হাত করতে পারাছিল।
যখন ছাড়েছি তখন চলেনি, তিন মাস পর শুরু হয়েছে বেরাম। তখন মুই ডাবিং দাওনি, উঙ্গাই ছাড়ে দিয়েছি। মুই জানো চলবে, এটা আবার চলবে ইনকা।
এদিন চলে গেছে।
কি আছে
এটা বরাবর লাগা দিল কে?
ও আওছে সবাই তাই বুঝি ধর মোবাইল আছে, ফোন আছে, ধর আছে।
লবণ দিছে।
দেখ
আমিও শোনেন, যখন জল আইনি আমি আর দেখিনি।
না মাথা লাতে লাতে কত বিষয় আলাদা মনে জীবন করতে।
এ বা তোমাকে বাইরে তোমাকে আরে গুতালা হাগা ধরে লাগা খায় এ আমার ব্যবসা
এ কটা লাড়া দাও বারে,
বুঝছ কি বুঝতো রে
আমি খাবো না, আজকাল গোস্ত রানলে স্বাদ লাগে, কি কম এটুকু এটুকু করে রানলে কি হবে?
চুলাটা বাবা আউলিয়া বানাচ্ছে বন্ধু ছিল
বন্দুক লিয়া।
হ্যাঁ দাও, কি আছে? ঝাল কমে যায়, ওই ঝাল কমে যায়, ঝাল তুমি পোড়া
দাম তাও বসে আজকে পায়খানা যাই গিয়ে দেখা বানা তুমি দাঁড়িয়ে থাকো, পায়খানা যাবে হবে ওই দাও আছে দাও কার দুটো আছে বসে
আমি ঝাল খাওয়ার অভ্যাস এখন হয়ে গেছে।
গোস্ত ঝাল খাতে মোর ভালো লাগে। আমার লোম আর না ইয়ে
না না বুঝতে ভালো লাগে,
আনা কি সুন্দর খাওয়ার পর ঠোঁট করে এঙ্কে এঙ্কে হবে।
বুঝতে ঝাল মানে ভালো লাগে না, ঝাল লাগে।
দেয়নি লং দেয়নি। হ্যাঁ লং দিছি,
দিছে দে লাল লাল লাল
লালন দাও লালন দাও
লাড়া দে, লাড়া দে, লাড়া দে।
লং দিছি, গোলমরিচ দিলাম অল্প কয়টা।
ফ্যান বন্ধ কর সাদা যাও ঘরে যাও, ফ্যান না খুব জামাই দেখে না।
শালা এতগুলো মানুষ থাকতে তো মুখে আনতে খিলান লাগে রে লাগ।
এই
জীবন শেষ হয়ে যায়
আর তো
দেখেন আমার ঘামে কি হয়েছে।
আমার। এই কাপড় দেখেন, এই যে দেখো বোঝা যাচ্ছে হুম পিঠ পুরাটা
তালাটা কোথায় কিনছি না আমি পাল্লা তালাটা কোনদিন কিনছি এত বড় পাল্লা?
অনেক দিন হয়েছে। আমার এক কালো লুঙ্গি পরে একেবারে বিহার ইয়ে মতো হচ্ছে, বিহারি করে মতো, বিহারিরা আমাকে এক কালারের লুঙ্গি পরে, হয় কালো পরবে না সাদা পরবে,
সাদা আপনি সাদা
সাদা বিহারি বিহারি
ভালোই লাগছে এই
সন্ন্যাসী সন্ন্যাসী ঘুমায় যায় সন্ন্যাসী
হ্যাঁ
সন্ন্যাসী কাছে লুঙ্গি পরে
দেখছেন ভাইয়া
আমি সাদা পরে সাদা মানে দুটা বন্ধ সাদা পরে।
গামছাটা কি হলো?
কার ফুটি কি
ধরো এটার উপরে লুঙ্গি ইয়েটা দেখে দে, তাছাড়া নাই আমার
তেল তেল
না হয়নি, দিয়ে না মা, গন্ধ লাগবে। ফোন তো একবার গন্ধ লাগলে মানুষের বুঝতে খাবে আর না আর না পরে দেন।
জামাইজি দেন অল্প করে দেন,
আর দশটা মিনিট বসে থাকুন যান, দশটা মিনিট বসে থাকুন যান।
কে
একবার গোস্ত খাবে নষ্ট হয়ে গেলে আর খাওয়া না। না থাক, আর দশটা মিনিট বসবে, এখন খালি কষালেই হয়ে যাবে, মশলার গন্ধ জানি।
খালি ঝোল দেখা তাই করেন।
এখন লাগো না।
তাহলে মা ওরা ওরা জামাই বিয়াই বিয়ান সব ঠিকই আছে, সমস্যা তো আমার শ্বশুরের সাথে।
সেটা সব করলো আমাদের বাড়ি, সব খাটাখাটি সব করলো, আর এখন আসে আমরাই খাবো।
অনেক বিয়া ছোট করে একটা বিয়া করবে, ছোট করে শ্বশুর তারা ওরা ওরা সব ঠিকই আছে, বিয়ানরা আসে থাকে, ওরা থাকে, ওরা ওরা ঠিকই থাকে।
সেটাই তো। ও তো কিছু মাসে অনেক আমার করাবো।
হুম,
তুমি ফোন কি করছো?
ফোন তো রুমে।
যাও ফোন দেখো।
আদল ভাই ডাক দাও, যাও যা বলা আব্বু আম্মু ডাকলো, মাথা খানা গেছে, যাও যা বলো আব্বু আম্মু তোমাকে এখনই ডাকলো, আমার সাথে যাবার কাছে।
বুঝিচ্ছে রে করা যান পাশে। কি মা বলছো?